ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেককেই প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হইবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে চারটা শ্রেণীর কথা বলেছেন, কিন্তু চারটা শ্রেণীর কথা বলার আগেই সংকেত দিয়ে দিয়েছেন প্রত্যেকেই দায়িত্বশীল। মনে করো না যে শুধু এই চার শ্রেণীর লোক, না, প্রত্যেকেই দায়িত্বশীল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাল ইমামুল্লাযী আলান নাসি রাইন। নবীজি বলেন, তোমাদের মধ্যে যারা ইমাম রয়েছে, তোমাদের মধ্যে যারা নেতা রয়েছে, নেত্রী রয়েছে, তারা দায়িত্বশীল তাদের অধীনস্থ লোকদের ব্যাপারে। যত নেতা নেত্রী রয়েছে, সকল নেতা নেত্রী দায়িত্বশীল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি, এবং তাদের প্রত্যেককেই প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হইবে। প্রত্যেক নেতা নেত্রীকে, ইমাম সাহেবকে মুসল্লিদের ব্যাপারে জিজ্ঞাসা করা হইবে, তুমি তোমার মুসল্লিদেরকে কোরআন ও সুন্নাহর সঠিক কথাগুলো বলেছ, নাকি নিজের চাকরি বাঁচানোর জন্য, পেটের ধান্দার জন্য কোরআন হাদিসের কথাগুলো লুকিয়েছ? জিজ্ঞাসা করা হইবে, এই খতিব সাহেব, কি করেছ? মুসল্লিদেরকে সঠিক কথাগুলো বলেছ, নাকি মুসল্লিদের মাঝে কথাগুলোকে লুকিয়ে যে কথাগুলো বললে তোমার খাবার, তোমার দাওয়াত বেশি পড়বে, সেই কথাগুলো বলেছ? কি বলে? প্রত্যেক নেতা নেত্রীকে, ইউনিয়নের যিনি ওয়ার্ড মেম্বার, ওয়ার্ড মেম্বারকে তার ওয়ার্ডের যেসব জনগণ রয়েছে সেই সব জনগণের ব্যাপারে জিজ্ঞাসা করা হইবে, তোমার ওয়ার্ডের মধ্যে এই এই সমস্যা ছিল, তুমি সরকার থেকে বেতন ভাতা পেয়েছো আর আরাম করে নিজের ঘরে ঘুমিয়েছো। এমনিভাবে চেয়ারম্যান সাহেবকে জিজ্ঞাসা করা হইবে, ও চেয়ারম্যান, অফিসে বসে বসে শুধু ঘুমিয়েছ, এখানে সেখানে বেড়িয়েছ, জনগণের যে হক ছিল সেগুলো তুমি আদায় করো নাই। তোমার এলাকার মধ্যে ডাকাতি হয়েছে, তোমার এলাকার মধ্যে চাঁদাবাজি চলতেছে, তোমার কোনো পদক্ষেপ নাই। কি বলেন?
চেয়ারম্যান সাহেবকে জিজ্ঞাসা করা হইবে, তোমার একটা সাইনের জন্য বৃদ্ধ লোক 3-4 দিন তোমার অফিসে এসেছিল, তুমি কোথায় ছিলা? হয় কি না? একটা সাইনের জন্য ঘুরতে ঘুরতে পায়ের জুতা ছিঁড়ে যায়। ও চেয়ারম্যান সাহেব, আজকে জবাব দাও। এমপি সাহেবকে জিজ্ঞাসা করা হইবে, এই এমপি সাহেব, তোমার যে আসনে তুমি নির্বাচিত হয়েছ, সে আসনের মধ্যে যে জনগণ ছিল, তাদের যে অধিকার, সেই অধিকার তুমি তাদের হকগুলো যথাযথভাবে তাদেরকে দিয়েছ কিনা? এভাবে রাষ্ট্রপ্রধানকে জিজ্ঞাসা করা হইবে, এই রাষ্ট্রপ্রধান, এই প্রধানমন্ত্রী, তোমাকে আমি দুনিয়ার একটা মাত্র দেশের ক্ষমতা দিয়েছিলাম, তুমি কি এই ক্ষমতার সদ্ব্যবহার করেছো নাকি অপব্যবহার করেছো? যদি প্রত্যেক নেতা নেত্রী সমাজের যে যে স্তরে আছে, সবাই যদি এই কথাটা একটু উপলব্ধি করত, আমার যে দায়িত্ব, এই দায়িত্ব সম্পর্কে আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করবেন, তাহলে কেউ দায়িত্ব পালনে অবহেলা করত না। কি বলেন? এই বেখেয়াল হওয়ার কারণে আজকে কেউ কারো দায়িত্ব সম্পর্কে সচেতন না। চলছে, চলছে। 2 নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "والرجل راع", প্রত্যেক পুরুষ দায়িত্বশীল। "والرجل راع على أهل بيته", প্রত্যেক পুরুষ দায়িত্বশীল তার ঘরের ব্যাপারে, তার সংসারের ব্যাপারে, তার পরিবারের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে তাকে জবাবদিহি করতে হবে। প্রত্যেক পুরুষ দায়িত্বশীল। আপনার ঘরের মধ্যে টিভি চলে, আপনার ঘরের মধ্যে অশ্লীল নাচ গান চলে, আপনি মসজিদে এসে যতই তসবিহ টানেন, কাম হবে না। আল্লাহ তাআলার কাছে আপনাকে অবশ্যই অবশ্যই জবাবদিহি করতে হবে। এরকম কিছু লোক আছে না, মসজিদে এসে খুব বুজুর্গ, কিন্তু ঘরের হালত দেখলে মুসলমান কিনা বোঝা মুশকিল। কি বলেন? আগে ঘরের মধ্যে ঢুকলে তসবিহ জায়নামাজ দেখা যেত, এখন ঘরের মধ্যে ঢুকলে টিভি সিনেমা দেখা যায়। এই হচ্ছে মুসলমানদের ঘরের অবস্থা। ঢুকলে বোঝা যায় না কি মুসলমানের ঘরে ঢুকলাম না বিধর্মী ইহুদি খ্রিস্টানের ঘরে ঢুকলাম। কারণ ইহুদির ঘরে ঢুকলে, খ্রিস্টানের ঘরে ঢুকলে তাদের ঘরের যে হালত, আজকে মুসলমানের ঘরে ঢুকলে বোঝা যায় না আমি যে একজন মুসলমানের ঘরে ঢুকলাম। আজান হচ্ছে, ঘরের মধ্যে ধুমধাম গান চলছে, গান চলছে, নাচ চলছে।
আবার কিছু কিছু লোক যখন আজান হয় একটু সাউন্ড কমিয়ে দেয়। ইমানদার ভদ্র। আল্লাহু আকবার, আজান দেওয়া হয়েছে নামাজের জন্য, আপনি নিজে নামাজ পড়বেন, ঘরে যারা আছে তাদেরকে নামাজ পড়ার নির্দেশ দিবেন, ঠিক কিনা? আবার অনেকে নিজে নিজে মসজিদে চলে আসে, ছেলেটা উপযুক্ত ছেলে ঘরের মধ্যে কম্বল মোড় দিয়ে ঘুমায়, কিছু বলে না, আছে কিনা? এই ছেলে, এই মেয়ে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার কাছে আপনার বিরুদ্ধে অভিযোগ করবে। রব্বুল আলামিন সূরা আহজাবের 67 এবং 68 নম্বর আয়াতে কারিমার মধ্যে সে কথাই বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওই দিন যখন এরকম কিছু লোককে জাহান্নামের মধ্যে পাঠানো হবে, তখন তারা আল্লাহ তাআলার কাছে একটা অভিযোগ করবে। তারা বলবে, ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا। সূরা আহজাবের 67 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওই দিন কিছু লোক বলবে, হে আমাদের রব, আমরা আমাদের পিতামাতার কথা মতো চলেছি, আমরা আমাদের মুরব্বীদের কথা মতো চলেছি, তারা আমাদেরকে দুনিয়ার লাইনে বিভিন্ন আদেশ দিয়েছে, বিভিন্ন কাজ করার জন্য বলেছে, তারা কখনো আমাদেরকে নামাজ সম্পর্কে সচেতন করে নাই, আপনার হুকুম মানার ব্যাপারে বলে নাই। ওই দিন আপনার সন্তান আপনার বিরুদ্ধে অভিযোগ করবে, ওই দিন আপনার ছেলে, আপনার মেয়ে আপনার বিরুদ্ধে অভিযোগ করবে। তারা বলবে, হে আমাদের রব, আমাদের বাবা মা কখনোই আমাদেরকে হালাল হারামের ব্যাপারে সতর্ক করে নাই। কি জবাব দিবেন? শুধু তাই নয়, ওই দিন ছেলে সন্তান বলবে, হে আমাদের রব, ربنا آتهم ضعفين من العذاب, হে আমাদের রব, আমাদের পিতামাতার কারণে আমরা গুমরাহি হয়েছি, আমরা পথভ্রষ্ট হয়েছি, আজকে তাদেরকে আপনি দ্বিগুণ শাস্তি প্রদান করেন। নাউজুবিল্লাহ। বলবে, তাদেরকে আজকে ডাবল শাস্তি দিন, পিতামাতার কারণে আমরা আজকে জাহান্নামের আসামি হলাম। তারা যদি আমাদেরকে সচেতন করত, দ্বীন শিখাতো, ইসলাম শিখাতো, তাহলে আমাদেরকে আজকে জাহান্নামের আসামি হইতে হতো না। তাদের অবহেলার কারণে আজকে আমরা জাহান্নামের আসামি, সুতরাং তাদেরকেও আপনি দ্বিগুণ শাস্তি দিয়ে জাহান্নামে প্রেরণ করেন।
এজন্য প্রত্যেক পুরুষ পরিবারের ব্যাপারে দায়িত্বশীল, সচেতন থাকতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "ওয়াল মারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা।" আল্লাহর রাসূল বলেন, ওয়াল মারআতু, প্রত্যেক মহিলা, রাইয়াতুন, দায়িত্বশীল, আলা বাইতি যাওজিহা, স্বামীর সংসারের ব্যাপারে প্রত্যেক মহিলা দায়িত্বশীল। ওয়া ওয়ালাদিহি, এবং সন্তানদের দেখাশোনার ব্যাপারে প্রত্যেক মহিলা দায়িত্বশীল। স্বামীর সংসারের হেফাজত করতে হবে। স্বামী প্রবাসে থাকে, কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে পাঠায়, আর মহিলা এই টাকা বাজারে বাজারে গিয়ে উড়ায়। আছে কি না? এ মা, তুমি যদি জানতা তোমার স্বামী কত কষ্ট করে ইনকাম করে, তাহলে তুমি তোমার স্বামীকে অতি দ্রুত দেশে চলে আসার জন্য বলতা। কত এরকম প্রবাসী আছে, শত কষ্টের মধ্যে থেকেও বাবা মায়ের কাছে, স্ত্রী সন্তানের কাছে জানায় না। বহু কষ্টে থাকে, খেয়ে থাকে, না খেয়ে থাকে। ঈদের দিন পুরান জামা কাপড় পরে ঈদ করে, কিন্তু সন্তানের জন্য, মা বাবার জন্য, স্ত্রীর জন্য দামি দামি কাপড়ের বাজেট দিয়ে দেয়। ওরে মা, তুমি যদি জানতা তোমার স্বামী কত কষ্ট করে, তাহলে তুমি এভাবে স্বামীর সম্পদগুলো নষ্ট করতা না। এজন্য প্রত্যেক মা বোনকে তাদের সংসারের ব্যাপারে জিজ্ঞাসা করা হইবে। স্বামী বাড়িতে নাই, এই ফাঁকে আপনি টাকাগুলো বিনষ্ট করেন, সংসারে অযথা খরচ করেন, এখানে সেখানে গিয়ে ঘুরেন, পরপুরুষের সাথে আপনি জিনা ব্যভিচারে লিপ্ত হন। ও মা, সাবধান হয়ে যান, আল্লাহ তাআলার কাছে আপনাকে জিজ্ঞাসা করা হইবে, আপনি আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে। সন্তানের ব্যাপারেও স্ত্রীকে জিজ্ঞাসা করা হইবে, কারণ সন্তানের জন্য মা হচ্ছে দুনিয়ার শ্রেষ্ঠ একটা বিদ্যালয়, ঠিক কিনা? মায়ের কাছ থেকে সন্তান আদব আখলাক শিখে, কথাবার্তা শিখে, ভদ্রতা নম্রতা শিখে। ও মা, আপনি আপনার সন্তানকে আদব আখলাক শিখিয়েছেন কিনা, ভদ্রতা নম্রতা শিখিয়েছেন কিনা, এজন্য আপনাকে জিজ্ঞাসা করা হইবে। আফসোসের সাথে বলতে হয়, আমাদের ইয়াং মডেল, আমাদের নতুন জেনারেশনের কিছু মা বাবা সন্তানকে আদব আখলাক শিখায় না, মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয় শিখায় না। এই সন্তান মুরব্বীদের সাথে যখন বেয়াদবি করে, বলে, "ও এই রকম", শাসন করে না। কি বলেন? 4 নম্বরে এই হাদিসের মধ্যে সর্বশেষ যার কথা বলা হয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "ওয়া আবদুর রাজুলি রাইন", গোলাম, চাকর, চাকরানি যারা রয়েছে, তারা সকলে দায়িত্বশীল। আল্লাহর রাসূল বলেন, তারা মালিকের, তাদের যে কর্মকর্তা রয়েছে, তাদের যে বাসায় কাজ করে, তার ব্যাপারে তারা দায়িত্বশীল। والرجل راع على مال سيده, তার মালিকের মাল সম্পদের ব্যাপারে সে দায়িত্বশীল। মালিকের ধন সম্পদ বিনষ্ট যেন না হয়, তাকে সর্বাত্মক চেষ্টা করতে হবে। কারণ তাকে রাখা হয়েছে কি জন্য? দোকানে কর্মচারী রাখা হয়েছে, দোকানের মাল সম্পদ যেন হেফাজত থাকে। এখন কর্মচারী নিজেই যদি সব লুটপাট করে নিয়ে যায়, হেফাজত হবে কিভাবে? কি বলেন? এরকম অফিসের যাদেরকে রাখা হয়, এরকম যারা অফিসে চাকরি করে, তারা তাদের বসের যে দায়িত্বগুলো দেওয়া হয়, সেগুলোর ব্যাপারে তাদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। এরকম ভাবে যত প্রতিষ্ঠানের মধ্যে যারা কাজ করে, চাকরি বাকরি করে, প্রত্যেককেই তাদের কাজকর্ম সম্পর্কে জিজ্ঞাসা করা হইবে। আপনি একটা প্রতিষ্ঠানের কর্ণধার, প্রতিষ্ঠানে আপনি প্রধান হিসাবে আছেন, আপনার দায়িত্ব অনেক বেশি, অনেক বেশি। প্রথমে আপনি প্রতিষ্ঠানের সব কিছুর সংরক্ষক, হেফাজতকারী। তারপরে হচ্ছে আপনার প্রতিষ্ঠানে যারা আছে তাদের দেখাশোনা করাও আপনার দায়িত্ব। তাদের অসুখ বিসুখ থেকে সুযোগ সুবিধা আপনি ভালো ভালো নিচ্ছেন, তাদেরকে একটু দিচ্ছেন না। কি বলেন? এজন্য আপনার অধীনস্থ যারা আছে তাদের ব্যাপারে সতর্ক হন। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কথা বলেছিলেন। হাদিসের মধ্যে এসেছে, এই দুইটা কথাই ছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ কথা। দুইটা কথা। যখন কোনো বাবা মা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ছেলে সন্তানদেরকে ডেকে এমন কিছু নসিহত করে, এমন কিছু গুরুত্বপূর্ণ কথা বলে, যে কথাগুলো ওই বাবার কাছে, ওই মায়ের কাছে সব চাইতে গুরুত্বপূর্ণ, ঠিক কি না?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার আগ মুহূর্তে দুইটি কথা বলেছেন। একটি কথা বলেছেন, আসসালাত, আসসালাত, ও আমার উম্মতেরা, নামাজ পড়ো, নামাজ ছাড়িও না। এক নাম্বার কথা বলেছেন। দ্বিতীয় নম্বরে বলেছেন, ওয়ামা মালাকাত আইমানুকুম, তোমাদের অধীনস্থদের হক আদায়ের ব্যাপারে তোমরা সতর্ক হও, সচেতন হও। তাহলে বুঝেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের একেবারে আগ মুহূর্তে এমন দুইটি কথা বলেছেন। এই দুইটি কথা কত গুরুত্বপূর্ণ, কত গুরুত্বপূর্ণ, ঠিক কিনা? অনেক বেশি গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে নামাজ, ও উম্মতেরা, নামাজ পড়ো, নামাজ ছাড়িও না। 2 নম্বরে বলেছেন, ও উম্মতেরা, তোমরা তোমাদের অধীনস্থদের হক আদায়ের ব্যাপারে সচেতন হও। অনেক ভাই বোনের হক মেরে দেয়, দেয় কিনা? করা যাবে না। আপনি যে হক মেরেছেন, নষ্ট করেছেন, আল্লাহ তাআলার কাছে অবশ্যই অবশ্যই আপনাকে জবাবদিহি করতে হবে।